নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। আজ আমি কাচকি মাছ রান্না করছি। প্রথমে পেঁয়াজ কলি দেবো বলে পেঁয়াজ কলিগুলো ভেজে নিলাম। ভেজে পেঁয়াজকলি তুলে রাখবো। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিলাম। একখানা বা দেড়খানার মতো পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিলাম। দিয়ে খুব যে লাল করে ভাজবো তা না, কিছুটা ভেজে নেব। তারপরে কিছু গুঁড়ো মশলা দিলাম, যেমন এই হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। আর তারপরে দিলাম টমেটো। এগুলো টমেটোর যে রস বেরোবে, পেঁয়াজের রস, তাতেই ওই গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে সাতলাতে হবে। এতে কিন্তু কোনো জল দিলাম না এখনও। এগুলো বেশ ঢেকে ঢেকে মজে আসবে আর কষেও যাবে। এরপরে আমি কাচকি মাছ ভাজা এর মধ্যে দেব। কাচকি মাছগুলো আমি কীভাবে ভেজেছি, আমি কড়াইটা তো গরম করে তাতে তেল দিয়ে কাচকি মাছ খুব নরম হয় আর সরু সরু ছোটো ছোটো দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এক পিঠ খুব ভালো করে হয়ে গেলে তারপরে পরে আবার উল্টে অপর পিঠ ভেজে নিতে হয়। বেশি নাড়ানাড়ি করলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন বেশ সুন্দর নাড়া যাচ্ছে, সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি। এবার ওই মাছগুলো দিয়ে দিলাম আমি। দিয়ে এবার পুরোটাই আস্তে আস্তে সাতলে নিয়ে এর মধ্যে হালকা অল্প জল ছিটিয়ে এটা পুরোটা কষিয়ে নেব। তারপর লাস্টে ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। বেশ শুকনো শুকনো পেঁয়াজ কলি দিয়ে কাচকি মাছ দারুণ লাগে খেতে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে জমে যায়।